স্বাস্থ্যসেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে এবং স্বাস্থ্য সচেতনতা বাড়াতে কৈলাসহরের আইএলএস হাসপাতাল আগরতলা আয়োজন করলো এক বিনামূল্যে মেগা স্বাস্থ্য শিবির। সকাল থেকেই ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণে ছিল প্রাণচঞ্চল ও উৎসব মুখর পরিবেশ। অনুষ্ঠানের উদ্বোধন করেন ত্রিপুরা সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তার সঙ্গে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। আইএলএস হাসপাতাল আগরতলার পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসকবৃন্দ doctor Rahul M Sharma, doctor Nilanjana Majumdar, doctor Dipankar Pal ও ডক্টর রিয়াস দেববর্মা এবং উত্তর ত্রিপুরা আইএলএস এর প্রতিনিধি অমিত ভট্টাচার্য। আইএলএস হাসপাতালের কর্তৃপক্ষ জানিয়েছেন, আগামী দিনগুলোতেও এ ধরনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে, যাতে প্রত্যন্ত ও প্রান্তিক এলাকার মানুষ মানসম্মত, উন্নত, সময়োপযোগী স্বাস্থ্যসেবা পেতে পারেন।
আমাদের এখানে আসবেন এবং আমাদের এলাকায় যারা চিকিৎসা পরিষেবা দিচ্ছেন, আমাদের আগের থেকে অনেকগুলো পরিকাঠামোগতভাবে উন্নয়নও হয়েছে, পরিষেবাও ভালো হচ্ছে। কিন্তু তারপরেও আমাদের অনেকগুলো কারণে আমরা ঊনকোটি জেলায় বিশেষ করে কিছু অস্বাস্থ্যকর বাচ্চা বা আমাদের অপুষ্টিত জনিত বাচ্চা আমরা দেখতে পাই। এটা বড় কারণ হচ্ছে আমাদের এখানে চাইল্ড প্রেগনেন্সিটা বেশি। তো নিশ্চয়ই ডাক্তারবাবুরা সেটাও আমাদেরকে গাইড করবেন যে আমরা যদি চাইল্ড প্রেগনেন্সিটা কম করতে পারি। আমাদের এখানে আমরা ঊনকোটি জেলা রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি যেটা চাইল্ড প্রেগনেন্সি আমরা দেখতে পাই। তো চাইল্ড ম্যারেজ কমাতে হবে, চাইল্ড ম্যারেজ কমালে চাইল্ড প্রেগনেন্সি কমবে, চাইল্ড প্রেগনেন্সি কমলে আমরা স্বাস্থ্য অনেক ভালো বাচ্চার জন্ম হবে, মা যদি সুস্থ থাকে বাচ্চারও সুস্থ হবে। তো যেখানে 1.5 লক্ষ, 14 লক্ষ, করোড় বছরের বালিকা যখন গর্ভবতী হয়, সেখানে যখন বাচ্চার জন্ম হয়, সেটা দুর্বল বাচ্চা, অসুস্থ বাচ্চা, দিব্যাঙ্গ বাচ্চা, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে তার জন্ম হয়। তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা সামাজিক কাজ যারা করি, আমাদের যেখানে আমরা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান করি, সঙ্গীত বা আমাদের সাহিত্য চর্চা সবাই আমরা লেখালেখি করি, তো আমাদের লেখক যারা